হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল বোনের বাসায় চলে আসছি আজকে। অনেক দূর থেকে বোনের বাসায় মেহমান আসবে, তো সেজন্য বোনকে একটু হেল্প করার জন্য চলে আসছি। তো এদিকে যে রান্না করতেছে, আর আমার বোনের বাসায় গ্যাস নাই, তো গ্যাস না থাকাতে সেজন্য লার্কি চুলা রান্না করতে হয়। তো এই যে ডিম ভুনা করলাম, ডিম ভুনা করে যে মুরগির মাংস রান্না করলাম। মুরগির মাংসটা আলু দিয়ে ব্রয়লার মুরগি একটু ভুনা টাইপের রান্না করব। আর এই যে রান্না করা তো অলরেডি হয়েও গেছে। এখন এই যে পোলাও রান্না হচ্ছে, চালটা ভেজে পানি দিয়ে দিছি পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য। আর জালটাও ঠিক করে দিলাম যাতে চারপাশে চালটা ফুটে। তো এখন এটাকে ঢেকে দিব। আর আমার বোনের বাসাটা খোলা পরিবেশের, আমরাও খোলা পরিবেশের বাসাই আমাদেরও। তো এদিকে যে সরা ধুয়ে রেখে দিছে পানি ঝরার জন্য, এখন এটা নিচ্ছি, ঢেকে দিব সেজন্য। আর ঢেকে দিলে এটা ভালো হবে। আর গরম পানি দিয়ে নিছি আগেই পোলার চালটা ফুটে নেওয়ার জন্য ভালো করে, তাহলে সব সাইডের চালটা ফুটবে একসাথে সেজন্য। তো এইদিকে যে পোলাওটা হয়েও গেছে, এখন আমি ভালো করে নেড়ে উল্টিয়ে দিব। আর এটা দমে রাখা হয়েছিল, দমে দিয়েছিলাম। তো পোলাওটা হয়ে গেছে পোলাও মাশাআল্লাহ খুব সুন্দর ঝরঝর হয়েছে পোলাওটা। আর এই যে মেহমান, তারা অনেক দূর থেকে আসছে, গ্রাম থেকে। তো এই যে তাদেরকে খাবার দেওয়া হয়েছে, ভাত, পোলাও, ডাল ভুনা, তারপরে হচ্ছে ডিম ভুনা, মুরগির মাংস, সালাদ। তো এই যে খাবার দাবার খাচ্ছে। তো এখন ওনারা খাবার দাবার খেয়ে চলে যাবে, যেহেতু দূর থেকে আসছে। আর এদিকে মেহমান চলে গেছে, আমরা ঘরের সবাই খেতে বসছি। আমার বোনের জাল, তারপরে বোনের দেবর, বোনের যা দেবর, আমার আম্মু, আমি, আমার ভাগ্নি আরিবা, আমার বোন নিচে বসে আছে। তো আমরা সবাই খাবার দাবার খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।